প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শহরের কোলাহল ছেড়ে গ্রামীণ এই প্রকৃতির মাঝে আজকের ইফতার আয়োজনটা ছিল সত্যিই অসাধারণ। আর এই ইফতারের আয়োজন করেছিল শামীম এবং তার বন্ধুরা। আর এই লোকেশনটাও কিন্তু শামীমের গ্রামের বাড়ি আলাদিপুরের। আমরা আলিফ ইলেকট্রনিক্সের টিম এবং আমাদের শিবগঞ্জ উপজেলার কন্টেন্ট ক্রিয়েটর সবাই মিলে আমরা এখানে আজকে ইফতার করলাম। এত সুন্দর একটা জায়গা যা আপনাকে বলে বোঝানো যাবে না, যদি কখনো যান তাহলেই আপনি অনুধাবন করতে পারবেন। তো প্রিয় দর্শক, ইফতারের আয়োজন চলছে আর ইফতারের তরমুজে কাটাকাটি করতেছে শামীমের কিছু বন্ধুরা, আর আমরা বসে থেকে সেটারই ভিডিও করতেছিলাম। আর এই ইফতারে যতগুলো ফল লেগেছে, এই ইফতারের ফলগুলো কিন্তু আমার ছোট ভাই রাব্বি দিয়েছে তার সৌজন্যে। ধন্যবাদ ছোট ভাই রাব্বিকে এত সুন্দর আয়োজনে সামিল হওয়ার জন্য। ফলগুলো কাটাকাটির পর সবার প্লেটে দেওয়া হচ্ছে। আমরা 40-50 জন সব ভাই ব্রাদার মিলে একসঙ্গে আজকে ইফতার করব। আমাদের খুব ভালো লাগতেছিল। সবাই মুখে সেই প্রশান্তির হাসি এবং অসাধারণ প্রকৃতির মাঝে আমরা একটা ইফতার করতে পেরে সত্যিই আনন্দিত। সূর্য ডুবতে আর কিছু সময় বাকি, আর এই কিছু সময়ের মধ্যেই আমরা সকল আয়োজন শেষ করে অপেক্ষা করতেছি কখন মাগরিবের আজান দেবে। এই ফাঁকে অনেকেই ব্যস্ত তার মোবাইলে এত সুন্দর প্রকৃতির স্মৃতিগুলো ধরে রাখতে। একদম সবুজ শ্যামল এই প্রকৃতির চারপাশে ফসলি মাঠ। এই ফসলের মাঠে মাঝখানেই সিংরেলের বিল। এটা আলাদিপুর পশ্চিম পাড়ায় অবস্থিত। আর এত সুন্দর প্রকৃতির মাঝে আমরা ইফতার করতে পেরে খুবই ভালো লাগছে। খোলা আকাশের নিচে এরকম একটা সুন্দর জায়গায় যারা ইফতার করেছেন তারা একমাত্র বুঝতে পারবেন এই মুহূর্তটা আসলে কত সুন্দর। মাইকে সায়রন বেজে উঠেছে এবং চারিদিকে আজান হচ্ছে। আমরাও ইফতার করা শুরু করে দিলাম। সবাই একসঙ্গে ইফতার করতেছি। আর এই খাবারটা আমরা নিয়েছি ফুডল্যান্ড হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে। একদম সকল কিছুর প্যাকেজ। এই প্যাকেজের ভিতরে থাকছে সাদা বিরিয়ানি, মুরগির রোস্ট, একটা ডিম, জুস এবং 1 লিটার পানি। এই পুরো রমজান জুড়ে তারা ইফতারি সরবরাহ করতেছে এবং সকল প্রকার খাবার সরবরাহ করতেছে। প্রিয় দর্শক, এই সুস্বাদু খাবারটা আপনারাও ফুডল্যান্ড হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে অর্ডার করে নিতে পারেন।
এত সুন্দর জায়গা দেখে আলিফ বলল, আব্বু আমাকে একটা ড্রোন ভিডিও করে দাও। ছেলের আবদার ফেলি কি করে, তাই তার আবদার রাখতেই এই ড্রোন ভিডিওটা করে দিলাম। তো প্রিয় দর্শক, আজ আর নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিলেজ লাইফের পাশে থাকবেন। ধন্যবাদ।